আজকে আমরা করব ঈদ উপলক্ষে খাসির মাংস রান্না। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা এবং লঙ্কা, এবং আমরা করছি মাংসটাকে ম্যারিনেট। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেজপাতা এবং তারপরে আমরা দিব লঙ্কার গুঁড়ো। এটা একদম স্বাদ অনুযায়ী দিতে হবে, অনেকে বেশি খায় অনেকে কম খায়, তো আমরা ঝালটা একটু কমই দিচ্ছি কারণ আমার ভাই এটা একটু কম খায়। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এরপরে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এবং এরপরে কিছুটা তেল দিয়ে আমরা পুরোটাকে ম্যারিনেট করব। আর আজকের এই রেসিপিটা করছে সম্পূর্ণ আমার বাবা। বলতে ভুলে গেছিলাম যে এখানে আমরা লবণও দিয়েছি। তো অনেক দিন ধরে বাবার হাতের মাংস রান্না খাওয়া হয় না এবং ভাবছিলাম যে বাবা যদি মাংসটা রান্না করে ওটাই বেটার হয়। বাবাকে বলার পরে বাবা বললো ঠিক আছে বাবা করবে। বাবার কাছে মনে হলো ঝালটা কিছুটা কম ছিল, তাই বাবা আবার কিছুটা লঙ্কার গুঁড়ো দিল, সাথে পেঁয়াজ কুচি, আদা কুচি, মরিচ ওগুলো দেওয়া হলো। যেই আলুটা আমরা সেদ্ধ করতে দিয়েছিলাম ওটাকে ছুলে নিলাম এবং আলু ছোলা একটা খুবই কঠিন কাজ, কারণ আলু ভেঙে যেতে পারে। এখন একটা কড়াইতে আমরা দিয়ে দিলাম তেল। এই তেলটা গরম হতে হতে বাবা একটু জিনিসপত্রগুলো ধুয়ে নিচ্ছিল। তারপর আমরা তেলটা গরম হওয়ার পরে ওখানে আলুগুলো ছেড়ে দিলাম এবং এই আলুগুলো দেওয়ার পরে আলুগুলো যতক্ষণ ভাজা হবে তার মধ্যে মাংসটাও ম্যারিনেট হয়ে যাবে এবং আস্তে আস্তে আমরা সব কিছু দেবো। রান্নার প্রসেসটা একদম সেমই, ঘরোয়া মাংস যেভাবে রান্না করা হয় সেমই রান্না করা হচ্ছে, হামাগুড়ি কিছু না। এবং আলুগুলো হালকা ভেজে, একদম কড়া না, হালকা ভেজে আমরা একটি পাত্রে তুলে রাখছি। আলুগুলো তোলার পরে বাকি প্রসেস আমরা করব। কিন্তু এটা হচ্ছে যে আজকে ঈদ, আজকে একটা আনন্দের দিন, আজকে আমরা সবাই একসাথে ঈদ উদযাপন করব। এখানে কোনো ধর্মের ভেদাভেদ নাই, ধর্ম কিছু নাই। এরপরে দিয়ে দিল জিরা, এরপরে তেজপাতা সোমবারা দিল, এরপরে দেওয়া হলো পেঁয়াজ, তারপরে দারচিনি এবং আদার যে পেস্টটা আছে ওটাও দেওয়া হবে, কিন্তু তার আগে এটাকে একটু আমরা নাড়াচাড়া করে নেব। এবং এরপরে ওই জিনিসগুলো যোগ করে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করা হবে এবং এটাকে একটু ভাজা ভাজা করা হবে, একদম কড়া ভাজা না, তবে এটাকে মোটামুটি seventy to eighty percent cook করা হবে। তারপরেই যে আসলে রান্নার স্বাদটা, যেটা আমরা ঘরোয়া খাসির মাংস খাই বা যেই স্বাদটা থাকে সেটা আসবে। আর অনেকেই কমেন্ট করে যে খাসির মাংসে একটা গন্ধ করে, এই গন্ধটা একটু যদি ভালো করে ম্যারিনেট করে রাখা হয় এবং কুক করা হয় তাহলে এই গন্ধটা খুব একটা থাকে না এবং খেতে কিন্তু খাসির মাংস অত্যন্ত সুন্দর লাগে। তো আমরা এর মধ্যে হলুদের গুঁড়া এবং কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে এটাকে আবার হচ্ছে কিছুক্ষণ ধরে ভেজে নিব। এবং ভাজা চলতে চলতে ওই পাশে আমাদের একটি গরম জল দেওয়া হয়েছিল কেটলিতে, সেটা আমরা কিছুটা এর মধ্যে ঢেলে দিব যাতে রান্নার স্বাদটা আরেকটু সুন্দর হয়। একদম ঠান্ডা জল ইউজ করা থেকে গরম জল ইউজ করাটা বেটার। এরপরে আমরা ম্যারিনেট করা মাংসটাকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিব এবং খুব ভালো করে এটাকে কষাতে হবে যাতে যেই গন্ধটার কথা অনেকেই বলে যে হ্যাঁ খাসির মাংসের একটা গন্ধ পাওয়া যায়, ওই গন্ধটা যাতে না থাকে। আর এই আলু যেটা আছে এটা একদম আমরা শেষে দিব, একদম মাংস রান্নার প্রায় শেষের দিকে।
আমরা আর একটু সামান্য পরিমাণে গরম জল এটার মধ্যে ঢেলে দিব। আর আমরা রেকমেন্ড করবো যে গরম জলটাই ঢালতে, কারণ ঠান্ডা জল ঢালা থেকে গরম জল ঢাললে যেহেতু জলটা গরম থাকে তো এবং এর রান্নাটার স্বাদটা আরও একটু ফ্লেভারটা বাস্ট করে। তো মাংসটা রান্না হচ্ছে, এর মধ্যে সামান্য পরিমাণে তেল ঢেলে দিল আমার বাবা। এবং বলি আমার বাবা কিন্তু অত্যন্ত সুন্দর রান্না করে এবং তার রান্না খেলে অনেক সময় মানে মনে হয় যে অ্যাকচুয়াল শেফের রান্না খাচ্ছি। তো রান্না প্রায় শেষের পর্যায়ে, এর মধ্যে রান্নাটা হয়ে গেলে আমরা ঢাকনি দিয়ে রেখে দিব এবং আলু দিয়ে দিব।